নির্মাণ শ্রমিকদের ঝুলিতে 2.5 লক্ষ টাকা সামাজিক সুরক্ষা প্রকল্পে বড় পদক্ষেপ রাজ্য সরকারের। নির্মাণ শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা প্রকল্প নিয়ে এলো পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকার সামাজিক সুরক্ষা অ্যাকাউন্টে প্রতি মাসে 55 টাকা করে জমা দেবে। 60 বছরের পরে সেই টাকা ফেরত পাবেন শ্রমিকেরা। পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণা অনুযায়ী এবং জলপাইগুড়ি জেলা শ্রম দপ্তর উদ্যোগে এবং মালবাজার অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারের সহায়তায় চা বাগানের পরিবারে যে সমস্ত শ্রমিক পার্মানেন্ট লেবার নন, তাদের এই আওতায় আনতে চলেছেন বিশেষ শিবির। সেই মতো মালবাজার অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারের উদ্যোগে ক্রান্তি ব্লকের যোগেশচন্দ্র চা বাগান এবং কৈলাসপুর চা বাগানে দুটি ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই বিষয়ে মালবাজার অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার শুভ্রজ্যোতি সরকার জানালেন, মাল আরএলওর অধীন প্রতিটি চা বাগানে যারা পার্মানেন্ট শ্রমিক হিসেবে কাজ করছেন না, তাদের এই সামাজিক সুরক্ষার আওতায় আনার বিষয়ে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সেই মতো ক্রান্তি ব্লকের যোগেশচন্দ্র চা বাগান এবং কৈলাসপুর চা বাগানে আজকের বিশেষ শিবির অনুষ্ঠিত হলো। এই প্রকল্প অনুযায়ী 18 বছরের কেউ যদি এই প্রকল্পের অধীনে নিজের নাম নথিভুক্ত করেন, তাহলে তিনি 60 বছর বয়সে 2.5 লক্ষ টাকার উপরে পাবেন। এই প্রকল্পের অধীনে যারা রয়েছে, তাদের অবসরের আগে যদি মৃত্যু হয়, তাহলে সংশ্লিষ্ট পরিবার এককালীন নমিনিকে 50,000 টাকা, দুর্ঘটনাজনিত মৃত্যুতে 2 লক্ষ টাকা পর্যন্ত সহায়তা পাবেন। এছাড়াও 60 বছর হয়ে গেলে কমপক্ষে 5 বছর বইটি চালাতে পারলে পেনশনের আওতায় ওই শ্রমিক আসবেন বলে অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার জানালেন। আজকে যোগেশচন্দ্র চা বাগানে 255 এবং কৈলাসপুর চা বাগানে 175টি আবেদনপত্রের জন্য আধার কার্ড জেরক্স জমা নেওয়া হয়েছে এবং ফর্ম দেওয়া হয়েছে বলে তিনি জানালেন। এদিনের এই কর্মসূচি যোগেশচন্দ্র চা বাগানে অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার শুভ্রজ্যোতি সরকার ছাড়াও উপস্থিত ছিলেন মাল ও ক্রান্তি মিনিমাম ওয়েজেস ইন্সপেক্টর বিদ্যুৎ কর্মকার, সিকেসিও নীলাদ্রি ঘোষ, পঞ্চায়েত সদস্য মুক্তি সোরেন, সতীশ মিঞ্জ, সমাজসেবী সজল ঘোষ। কৈলাসপুর চা বাগানে উপস্থিত ছিলেন রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় ওরাও, উপপ্রধান মিন্টু রায়, পঞ্চায়েত সদস্য রামু ওরাও, সমাজসেবী জীবন কুজুর প্রমুখ। শ্রমিকদের মধ্যে নাম নথিভুক্ত করতে উৎসাহ ছিল চোখে পড়ার মতো এবং মালবাজার শ্রম দপ্তরের এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন।
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শ্রম দপ্তরের উদ্যোগে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলাতে, এছাড়া অন্যান্য জেলাতেও হচ্ছে, চা বাগানের নন ওয়ার্কারদের, যাদের পিএফ নেই, তাদের জন্য একটা বিশেষ স্পেশাল ড্রাইভ চলছে। এই স্পেশাল ড্রাইভের মাধ্যমে নির্মাণ কর্মীদের রেজিস্ট্রেশন হচ্ছে। সেই রেজিস্ট্রেশন করার জন্যই আজকে আমাদের কৈলাসপুর বাগান, যেটা ক্রান্তি ব্লকের অন্তর্গত, সেখানে আসা। এখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষজন এগিয়ে এসছেন। এই ক্যাম্পে আমরা আজকে অ্যাওয়ারনেস করলাম, কিছু ফর্মও ডিস্ট্রিবিউট করলাম। পরবর্তীকালে আবার ফিরতি ক্যাম্প হবে, সেই ক্যাম্পে আমরা ফর্মগুলো কালেক্ট করব।
কি কি পরিষেবা পাবে স্যার এগুলোর থেকে?
দেখুন, এই 18 থেকে 60 বছর বয়স্ক যারা যারা আছে, তারা এই নিবন্ধীকরণের সুযোগ নিতে পারবে এবং এর যে পরিষেবা রয়েছে, যার 18 বছর বয়স, সে কিন্তু তার 60 বছর পূর্ণ হওয়ার পরে এককালীন পিএফ বাবদ প্রায় 2.5 লক্ষ টাকা মতন পেতে পারে। এছাড়াও এর একটা ইউনিক ফিচার্স হচ্ছে পেনশন। মিনিমাম 5 বছর যদি কেউ এই স্কিমে থাকে, তাহলে তার 1000 টাকা করে পেনশন পার মান্থ সে পাবে।
এছাড়াও ভগবান করে এটা না হোক, যদি কারোর কোনো মৃত্যু ঘটে, স্বাভাবিক মৃত্যু ঘটলে পরে তার বাড়ির লোক মৃত্যুর জন্য 50,000 টাকা পাবে এবং যদি অ্যাক্সিডেন্টাল ডেথ হয় তাহলে পরে 2 লক্ষ টাকা করে পাবে। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রত্যেকের অ্যাকাউন্টে মাসে মাসে 55 টাকা করে যোগ হবে, যেটাই কিন্তু পরবর্তীকালে আগেই যেটা বললাম একটা এককালীন টাকা মেয়াদ পূর্তিতে মানুষজন পাবে।
স্যার, আজকে কি আর অন্য জায়গায় কোনো ক্যাম্প ছিল?
হ্যাঁ, আজকে যোগেশচন্দ্র চা বাগানেও আমরা ক্যাম্প করেছি, সেখানেও প্রায় 250-300 মানুষ আমাদের ক্যাম্পে যোগদান করেছিল। সেখানেও আমরা একইভাবে মানুষের মধ্যে প্রচার করেছি এবং ফর্ম ডিস্ট্রিবিউট করেছি।